Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। আজকে রবিবার, রবিবার দিন সকালবেলা উঠে আমাদের বাজার হয়। দেখো বাজার করে নিয়ে চলে এসেছি। এই যে ইলিশ মাছ নিয়েছি আজকে। রবিবার করে গেলেই ইলিশ মাছ আনি। ইলিশ মাছের উপরে একটা আলাদা লোভ আছে, তোমরা সবাই জানো। আর ইলিশ মাছ যেহেতু মানে সিজনেই পাওয়া যায়, সারা বছর পাওয়া যায় না, তার জন্যে যেটুকু পাই সেটুকু মানে নিয়ে নিতে চাই, এটাই হচ্ছে কথা। ওই যে আমার বরবাবু আমার কাছে এসে বসে পড়লো। নিয়েছি বড় চিংড়ি, ছোট চিংড়ি, ফ্যাঁসা মাছ আর ইলিশ মাছ, এইগুলো নিয়েছি আজকে। আর পোনা মাছ ভালো পাইনি বলে নিইনি, কাতলা মাছ আমাদের বাজার থেকেই নিয়ে নেব। ভাত বসিয়ে দিয়েছি, দিয়ে দেখো আমি বসিয়ে দিয়ে, যেহেতু সকালবেলা প্রতিদিন ভাত বসিয়ে দিয়ে কুটনো বাটনা সব করতে হয়, তাই ভাতটা বসিয়ে দিয়ে আমি কাজ করতে বেশি পছন্দ করি, জানো তো। সামনে আমার অনেক দর্শক আছে, তাদের সঙ্গে কথা বলতে বলতে রান্না করছি আমি। সামনে অনেকজন বসে আছে। আর এই যে আমার বরবাবু, আমার বরবাবু সম্বন্ধে আমি যতই বলবো ততই কম। ওর বৌদিদের সঙ্গে গল্প করছে আর আমার চিংড়ির মা মানে চিংড়ি ছাড়িয়ে দিচ্ছে, চিংড়ি কুটে দিচ্ছে। সত্যি কথা বলতে তোমাদেরকে বলছি আমি, আমার বাবা, আমার মা, পৃথিবীতে সব থেকে মানুষ মাকে বেশি ভালোবাসে, আমি কিন্তু বাসি না। আমার মা, বাবা, ভাই, বোন সবার থেকে আমি আমার বড়বাবুকে বেশি, অনেক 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 বেশি ভালোবাসি। কেন বলো তো? কারণ আমার বড়বাবু আমাকে যেরকমভাবে বোঝে আমাকে কেউ বোঝে না। আমার বড়বাবু অনেক আমাকে বোঝে, অনেক ভালোবাসে, অনেক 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 আমার প্রত্যেকটা কাজে সহমত করে, প্রত্যেকটা কাজ বোঝে, আমার কথাগুলো বোঝে, আমার আমার মত না নিয়ে কোনো কাজ করে না। এগুলো আমার বড়বাবুর গুণ। কেউ এতটা সম্মান আমার কোনো দিনও দেয়নি যেটা আমার বড়বাবু আমাকে দিয়েছে। বরের কাছে এসে যা পেয়েছি কোথাও পাইনি, কোনো দিনও পাইনি। আমার মা তো আমাকে বোঝেই না, আমার মনে হয় যে আমার মা আমাকে বোঝে না। তারপরে দেখো চলে এসেছি কুটনো কুটতে, ইলিশ মাছ রান্না করব কচু দিয়ে। মা বলেছে কচু দিয়ে ইলিশ মাছ খাবে, তাই কচু দিয়ে ইলিশ মাছ হবে। কুটনো বান্না করে আবারও চলে এসেছি উনানের কাছে, ততক্ষণে হয়ে গিয়েছে ভাত। আর এই যে দেখো ইলিশ মাছ ভাজছি। আজকে বললাম ইলিশ মাছ রান্না করব, কচু দিয়ে ইলিশ মাছ রান্না করবো। ভাতটা হয়ে গিয়েছে আর ইলিশ মাছটা ভেজে নিচ্ছি। এই যে দেখো রান্না করছি, আর আমার সামনে দর্শক সংখ্যা দেখো কত, আর প্রতিদিনই বসে থাকে। তোমরা জানো, যারা যারা আমার ব্লগ দেখো তারা জানো যে আমি বাচ্চাদের ভীষণ ভালোবাসি। বাচ্চারা আমার সব থেকে বড় বন্ধু বলতে পারো, আর বাচ্চারাও আমাকে ভীষণ ভালোবাসে। এই যে দেখো তেল ওঠেনি কি উঠেছে আমি নিজেও জানি না, তবে তেলটুকু ঢেলে নেবো, কারণ ইলিশ মাছের তেল এখন পাওয়াই যায়। এই যে দেখো সকালবেলা একেবারে খাবার সময় পাইনি, তাই এখন একটুখানি খেয়ে নিচ্ছি। এই যে প্রতিদিনই রান্না করতে বসেই খেতে হয়। দুটো বিস্কুট নিয়ে নিয়েছি, বিস্কুট খাবো আজকে। আর তার মধ্যে দেখো রান্না হয়ে গিয়েছে, গল্পে গল্পে রান্না হয়ে গিয়েছে। কচু আলু কালো জিরে দিয়ে ঝোল করেছি। আর কি বলবো বন্ধুরা, এত জোরে বৃষ্টি আরম্ভ হয়েছে, এত জোরে বৃষ্টি আরম্ভ হয়েছে যে আমার তড়ি ঘড়ি উঠে আসতে হলো। যেহেতু আমি স্নান করে নিয়েছি, অনেকটা ঢাকা দিয়েছি, পুরোটা ঢাকা দিতে পারিনি, তাই বরবাবুকে দিয়ে পুরোটা ঢাকা দিচ্ছি। দেখো আমাদের এদিকে হয়তো বন্যার সৃষ্টি হবে, চারিদিকটা ভেসে গিয়েছে, আর বৃষ্টি তো একেবারেই থামছে না, বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। আজকে সকালে একটুখানি রোদ উঠেছিল, তার জন্য আমি উনানে রান্না বসিয়েছিলাম, কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি, তোমাদের বলে বোঝাতে পারবো না আমাদের এদিকে এখন এত বৃষ্টি হচ্ছে। আর এই যে দেখো জামা কাপড়গুলো সব তুলে নিয়ে চলে এসেছি। এই যে দেখো কত জোরে বৃষ্টি আরম্ভ হয়েছে, দেখো প্রচুর জোরে বৃষ্টি আরম্ভ হয়েছে, প্রচুর জোরে বৃষ্টি আরম্ভ হয়েছে। কি করব কিছুই বুঝতে পারছি না। যদিও আমার রান্না হয়ে গিয়েছে, অনেক আগে রান্না বসিয়েছিলাম, তাই রান্না বান্না কমপ্লিট হয়ে গিয়েছে। এই যে দেখো মোটামুটি জামাকাপড়গুলো সব গোছানো হয়ে এসছে। আর বাইরে বৃষ্টি তো থামছেই না, প্রচুর প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। যেগুলো ভিজে দেখো সেগুলো এমনি একটু করে খেলিয়ে খেলিয়ে দেবো। কী করবো বলো, কোথায় দেবো, এত জামা কাপড় জমে যায় না, কোথায় দেবো ঠিক করতে পারছি না। এই যে দেখো বন্ধুরা, আজকে আমাদের রান্না হয়েছে চাল কুমড়ো দিয়ে চিংড়ি। এই যে চিংড়ি দিয়ে চাল কুমড়ো রান্না হয়েছে। চাল কুমড়ো এবছর প্রথম খাচ্ছি, আমার মানে জায়েদের বাড়ি হয়েছে, দিয়ে গিয়েছে। আর এই যে কচু দিয়ে, কচু আলু কালো জিরে দিয়ে ইলিশ মাছ হয়েছে। আর এই যে ইলিশ মাছের তেলটাকে তুলে নিয়েছি, দেখো জানি না কেমন টেস্ট হবে, তবুও তুলে নিয়েছি। আর আমড়ার চাটনি, এই যে দেখো আমড়ার চাটনি করেছি, আমাদের গাছের আমড়া, গাছের আমড়া দিয়ে চাটনি করেছি। প্রচণ্ড কষ্ট হচ্ছে বন্ধুরা, কী করবো বুঝতে পারছি না।
কেমন যেন ইয়ে হচ্ছে।
অনেকক্ষণ পরে দেখো টিভির ঘরের মধ্যে চলে এসেছি।
টিভির ঘর। আর এই যে দেখো প্রচণ্ড ক্লান্ত লাগছে, ভালো লাগছে না।
তারপরে দেখো একেবারে ওই যে প্রচণ্ড ক্লান্ত লাগছিল, খেয়ে দিয়ে শুয়েছি, আর উঠেনি, উঠে দেখি সন্ধ্যা হয়ে গিয়েছে। সন্ধ্যা হলে আবারও খাবার খাবার চিন্তা, সকালে যেরকম খাবার চিন্তা সন্ধ্যাতেও খাবার চিন্তা। উঠেই দেখো হাত পা ধুয়ে সন্ধ্যা লাগিয়ে দিয়েছি, দিয়েই বসে গেছি রান্না করতে। আজকে রাত্রে হবে চিকেন। এই যে দেখো কুটে নিয়েছি, কুটে কাটে সব রেডি করে নিয়েছি। আলুগুলোও লাল করে ভেজে নিয়েছি, মশলাটাও মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এখন প্রচণ্ড কুঁড়ে হয়ে গিয়েছি জানো তো, এখন আর শিলনোড়া ব্যবহার করি না বলতে গেলে। তারপর রান্না বান্না মোটামুটি কমপ্লিট কমপ্লিট হয়ে গিয়েছে।
রান্না বান্না
এই যে একেবারে সাদা ভাত, আর এটা কি বলতো লাল লাল চিকেন। আজকে এইটুকুই রান্না হয়েছে, বেশি কিছু রান্না হয়নি। আর এখনও আমরা খাইনি, মানে এখন অতটাও রাত হয়নি। আর চলো তোমাদের একটা জিনিস দেখাই। এই যে দেখো আমার ছেলে ওদিক থেকে, আর ছেলে আর ছেলের বাবা দুজনে টিভি দেখছে।
এই যে দেখো মাংসর লোভে একজন চলে এসেছে, মাংস তুলে নিয়ে খেতে আরম্ভ করে। চলো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, টাটা সবাইকে। একটু ভালো লাগলে নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে শেয়ার করো।